চিটফান্ড কোম্পানির টাকা ফেরত দেওয়া শুরু হয়ে গেছে হাইকোর্টের নির্দেশে। আপনিও কি কখনো চিটফান্ড কোম্পানিতে আপনার টাকা হারিয়েছে? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ এটি আপনার অনেক কাজে আসবে। বর্তমানে প্রায় সাতান্নটি চিটফান্ড কোম্পানির টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট, যার মধ্যে অন্যতম আছে রোজভ্যালি। বাকি প্রত্যেকটা কোম্পানির নাম আমি স্ক্রিনে পরপর দেখাবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই লিস্টে যদি আপনি যে কোম্পানিতে টাকা দিয়েছেন সেই কোম্পানির নাম থাকে, তাহলে এখনই প্রস্তুত হয়ে যান। অনলাইনে অ্যাপ্লাই করলেই আপনি আপনার টাকা ফেরত পেতে পারেন। এখানে আমি পরপর প্রত্যেকটা কোম্পানির নাম দেখাচ্ছি। ভিডিওটিকে এখনই সেভ করে রাখুন যাতে পরে না হারিয়ে যায়। আর ভালোভাবে একটু চেক করে নিন আপনার যে কোম্পানিতে টাকা গেছিল সেই কোম্পানির নাম এই লিস্টের মধ্যে আছে কিনা। প্রত্যেকটা কোম্পানির জন্য আলাদা আলাদা কিছু লিঙ্ক আছে যেখানে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাইয়ের জন্য কি কি লাগবে? অ্যাপ্লাই করার জন্য লাগবে আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনার ব্যাংকের পাসবই, আপনি যে টাকাটি রেখেছিলেন তার সার্টিফিকেট এবং রসিদ এবং মৃত্যু সার্টিফিকেট। এটা কখন লাগবে? যদি মূল আবেদনকারী মারা যায়, অর্থাৎ যার নামে টাকা ছিল সে যদি মারা যায় তবে তার মৃত্যুর সার্টিফিকেট লাগবে। আর যদি নামে ভুল থাকে তাহলে এফিডেভিট লাগবে। এই ডকুমেন্টসগুলো নিয়েই আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটিকে এখনই সেভ করে রাখুন। আর কিভাবে আবেদন করবেন এবং প্রত্যেকটা কোম্পানির লিঙ্ক যদি আপনি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমি পরবর্তী একটা ডিটেলস ভিডিও এবং বড় ভিডিও বানাবো, সেখানে আমি সমস্ত কিছু বলে দেবো। তাই ভিডিওটি এখনই সবার সঙ্গে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটা মানুষ যাদের টাকা নষ্ট হয়েছে তারা যেন উপকার পায়।